আমি হয়তো সচরাচর রেসিপিটাই দিয়ে থাকি, সবার মতো ডেলি ব্লগটা দিতে পারি না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি এখানে প্রথমে হাঁসের মাংসটা ভিজিয়ে নিয়েছি। আজকে একটু হাঁসের মাংস রান্না করব। তো তারপর এই ফাঁকে আমি আবার একটু আম্মার একটা মানে কলার ছড়ি পেড়ে আনছিল, তো এটা আবার সবাইকে দিবে, তো সেজন্য ফনা ফনা খুলে মানে কাটতেছিলাম সবাইকে দেওয়ার জন্য। তো কলার ছড়িটা একটু পরিমাণে ছোটই ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ নিজেদের গাছের কলা বলে কথা, ফরমালিন মুক্ত খুবই মজার কলা। তো এই যে কত সুন্দর কলাগুলো মাশাআল্লাহ। তারপরে আমি একটু রান্নায় চলে গেলাম, যেহেতু বাসায় তেমন কেউই নাই, আমি আর আম্মা, তো দুজনের জন্য আর বেশি পরিমাণে কোনো আইটেম করি নাই। একটু হাঁসের মাংস রান্না করলাম আর একটু শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছিলাম। তো হাঁসের মাংসটা বরাবরই খুবই মজার হয়। তো হাঁসের মাংসটা আমিও পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর আমার মনে হয় এখন একটা মানে হাঁসের সিজন যাচ্ছে, সেজন্য হাঁস অল্প মানে দামিও একটু কম পাওয়া যাচ্ছে, আর আমি একটু বেশি বেশি আনতেছি, আর রান্নাও হচ্ছে একটু বেশি বেশি, খাওয়াও হচ্ছে একটু বেশি বেশি। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এখানে মোটামুটি হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো হাঁসের মাংস রান্না হয়ে যাওয়ার পর আমি কাঁঠালের বিচির তরকারি মানে ভাজিটাও রান্না করে ফেলছি। তো এটার একটা রেসিপি আসবে, আমি এটা অন্য মানে আলাদাভাবে মানে ফুল রেসিপিটা করেছি। তো এই ফুল রেসিপিটা আপনাদের মাঝে দিব। তো আপনারা যারা না খেয়ে আছেন, মানে এখনও এই আইটেমটা খান নাই, তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে রান্না করে খাবেন। এই ভাজিটা খুবই মজার হয়ে থাকে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি এখানে রান্নাটা শেষ করে ফেলার পরে আম্মা বলতেছিল অনেকগুলো নারকেল ছিল, ওই নারকেলগুলো ছোলাইতে, কারণ নারকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি ওই নারকেলগুলো একটু ছোলাইতেছিলাম। তো এখানে একটা দুইটা না, প্রায় দশটা নারকেল ছিল। তো আমার ক্যামেরাম্যান ছিল না, সেজন্য আমি সামনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি মোটামুটি সবগুলো নারকেলও ছোলাই নিলাম। তো ওইখানে নারকেল যেহেতু ছোলাইছে, আমার তো নারকেল মোটামুটি খুবই পছন্দের একটা ফল। আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি খাওয়ার জন্য, কারণ আমার খুবই ইচ্ছে ছিল যে আমি নোয়াখালী বিয়ে করব আর নারকেলটা খাওয়ার জন্য। তো দুঃখের একটা বিষয় হলে যে এই যে কলাটা মাশাআল্লাহ ছড়িটা খুবই বড় ছিল, তো পা মানে মোটামুটি একটু বড় হয়েছে, ভালো করে পোক্ত হয় নাই, তো কলার ইয়েটা ভেঙে গেছে। আসলে আম্মা শখ করে লাগায় ঠিকই গাছ, কিন্তু যত্ন করার মতো কেউ নাই। তো খুবই খারাপ লাগতেছিল, কিন্তু এটা কেউ হয়তো নিয়ে যাবে, জানি না পাকবে কিনা। তারপরেও কলার ছড়িটা কেটে নিয়ে আসলাম। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো।